হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছে সবাই খুব খুব ভালো আছো। স্বপ্নাস ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো অনেক দিন পর চলে এলাম আবার তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজ হলো উল্টো রথ। তো আমরা শান্তিপুর এসছি, এখানে বোনের বাড়িতে এসছি। এইখানে খুব বড় সড়োই রথ হয়, তো রথ দেখতেই এসছি। আর এটা হলো উল্টো রথ। এখানে বহু দূর দূরান্ত থেকে মানুষ আসে রথ দেখতে। তো তোমরা দেখেই বুঝতে পারছো প্রচুর মানুষ হয়েছে। তো এখানে রাস্তায় দাঁড়ানোর জায়গা ছিল না, আর আকাশেও ভীষণ মেঘ করেছে, আর বৃষ্টিও হয়েছিল সেদিন খুব। ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে দুটো দিন লেট হয়ে গেল, তো ভিডিওটা এডিট করা হয়নি, ওর জন্য ভিডিওটা পাবলিশ করতে দুটো দিন দেরি হয়ে গেল। আর আকাশে কিন্তু প্রচুর মেঘ করেছে। আর দেখো সবাই মিলে রথ টানছে। তো এখানে কিন্তু প্রচুর মানুষের ভিড়। তো এখানে আমি ভয়েসটা মিউট করে দিয়েছিলাম, যেখানে মাইক বাজছিল, ওর জন্য কপিরাইট আসতে পারে, ওর জন্য সাউন্ডটাকে মিউট করে দিয়েছি। তো তোমরা ভিডিওটাকেও স্কিপ করো না, আশা করি তোমাদের ভালো লাগবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
এবার চলে এলাম রাতের বেলা, আর এখানে রাতের বেলা মেলা বসেছিল, বিকেল থেকেই মেলাটা বসেছিল। তো একদিনই হয় মেলাটা, সোজা রথেও একদিন হয়, আবার উল্টো রথেও একদিন হয়। আমাদের এখানে যেমন সোজা রথ থেকে উল্টো রথ পর্যন্ত মেলা বসে। রথটা কিন্তু অনেকটাই বড়, প্রায় দোতলা সমান রথ। তো তখন তো অত লোকের ভিড়ে পুরো রথটাকে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তো এখন রথটা দেখালাম। তো এটা পুরো লোহার তৈরি রথটা। আর এপাশে মাঠে একটা মন্দির আছে, মানে কালী মায়ের মন্দির। এই মাঠের মধ্যেও কিছু কিছু মেলা বসেছে, বাচ্চাদের দোলনা টোলনা বসেছে আর আইসক্রিমের দোকান টোকান বসেছে। তো এখানেও বছরে একবার পুজো হয়, মায়ের পুজো। তো যেদিন পুজো হয় পরের দিনই ভাসান দিয়ে দিতে হয়, এটাই হলো নিয়ম। আর ওদিকেও আছে, সারা রাস্তা জুড়েই মেলা বসেছে, তো তোমরা দেখতে থাকো।
আর এই লোকনাথ বাবার মন্দিরটা নতুন হয়েছে, আমি এবারে গিয়ে দেখলাম, তো নতুন হয়েছে মন্দিরটা, খুব ভালো লাগলো, একদম রাস্তার ধারেই হয়েছে। তো বন্ধুরা, আজকে এই উল্টো রথের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভালো লাগে তো একটা লাইক করে দেবে। আর তো দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা আজকের মতো।